নমস্কার বন্ধুরা, আজকে আমি পনির ব্রেড কাস্টার্ড বানিয়ে দেখাবো। আমি হাফ লিটার দুধ নিয়েছি, দুধটা অল্প জাল করে নেব। এদিকে দুধটা জাল হতে থাকুক, তত সময় আমি পনিরটা গ্রেট করে নেব। ওজন হিসাবে আমার এখানেও 200 গ্রাম পনির আছে। অল্প দেরি দুধগুলো জাল করে নিয়েছি, তার মধ্যে গ্রেট করা পনিরটা দিয়ে দেব। এখন তার মধ্যে অল্প গুঁড়ো দুধ দিয়ে দেব। এখন 2 চামচ চিনি দিয়ে দেব। আমার পনিরের পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এদিকে পুরটা ঠান্ডা হতে থাকুক, তত সময় আমি আবারও হাফ লিটার দুধ গরম করে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এখন একটা একটা করে লাড্ডুর শেপে বানিয়ে নেব। আমার দুধটা জাল করা হয়ে গেছে, এখন আমি অল্প একটু দুধের মধ্যে 2 চামচ কাস্টার্ড পাউডার গুলিয়ে তার মধ্যে দিয়ে দেব। কাস্টার্ড পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে অনবরত নাড়তে হবে, না হলে কড়াই নিচে লেগে যাবে। 2 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন। মুখটা ফাটিয়ে 3টা এলাচ দিয়ে দেব। কাস্টার্ড হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এইদিকে কাস্টার্ডটা ঠান্ডা হতে থাকুক, তত সময় আমি ব্রেডের সাইডগুলো কেটে নেব।
এক পিস ব্রেড দুধের মধ্যে ডুবিয়ে হাত দিয়ে চাপা মেরে দুধটা বের করে তার মধ্যে পনিরটা দিয়ে একটা গোল শেপ দিয়ে দেব। একটা হয়ে গেছে, এখন সেমভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে নিয়ে নেব। এখন বানিয়ে রাখা কাস্টার্ডটা তার মধ্যে দিয়ে দেব। অল্প দেরি ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন পনির ব্রেড কাস্টার্ড।